ডা শফিকুর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডা শফিকুর রহমান অন্যতম ব্যক্তিগত পারিবারিক পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে চলেছেন প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার আগে ছুটে যান তিনি হলেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির জননেতা জনাব ড শফিকুর রহমান রাজনীতিবিদ ডা শফিকুর রহমান উনিশশো সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তার পিতা মরহুম আব্রমিয়া এবং মাতার নাম মরহুমা হতিবুন্নিস্সা ডাঃ শফিকুর রহমানের তিন ভাই ও এক বোন বোনদের মধ্যে তিনি তৃতীয় ডাক্তার শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি উনিশশো সালে সিলেট মেডিকেল কলেজ বর্তমান এম এজি উসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডা শফিকুর রহমান এক সম্ভ্রান্ত মুক্তিযোদ্ধা পরিবারের মেধাবী সন্তান দশম শ্রেণীতে অধ্যয়নকালেই তিনি জাসদ ছাত্রলীগে যোগদান করেন যেহেতু তিনি ছাত্রজীবন থেকেই ছিলেন অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সোচ্চার তাই তো তিনি উনিশশো সালে তৎকালীন বিপ্লবী ছাত্র সংগঠন জাসদ ছাত্রলীগে যোগদান করেন তখন তার মূল মন্ত্র ছিল এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার তাই টকবগে তরুণ শফিকুর রহমান উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত জাসদ ছাত্রলীগের সক্রিয় সদস্য ছিলেন কিন্তু যে উদ্দেশ্যে তিনি উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত জাসদ ছাত্রলীগ করেছিলেন তাতে বেশ অসামঞ্জস্যতা লক্ষ্য করে জাসদ ছাত্রলীগ থেকে বের হয়ে উনিশশো সালে যোগদান করেন দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন উনিশশো সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন এরপর সিলেট শহর জেলা ও মহানগরীর আমির হিসাবে দায়িত্ব পালন করেন দু সালে জামাতের সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান দু সালের বারো নভেম্বর বাংলাদেশ জামাত ইসলামের রোকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং একই বছর পাঁচ ডিসেম্বর দু থেকে বাইশ কার্যকালের জন্য তিনি আমিরে জামাত হিসাবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন দু সালের একত্রিশে অক্টোবর জামাত ইসলামীর রোকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো আমির নির্বাচিত হন এবং একই বছরের আঠারো নভেম্বর দু হাজার তেইশ দু পঁচিশ কার্যকালের জন্য তিনি আমিরে জামাত হিসাবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং উদ্যাবথী সংগঠনের আমির হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন ড শফিকুর রহমান উনিশশো সালে কেন্দ্রীয় মজলিশ সুরার নির্বাচিত সদস্য উনিশশো ছিয়াশি থেকে আটাশি সিলেট জেলা সেক্রেটারি উনিশশো উনানব্বই থেকে একানব্বই সিলেট জেলা নায়েবে আমির উনিশশো একানব্বই থেকে আটানব্বই সিলেট জেলা আমির উনিশশো আটানব্বই সালে কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য উনিশশো আটানব্বই থেকে দু হাজার সাত পর্যন্ত সিলেট মহানগরীর আমির দু হাজার দশ সালে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল দু এগারো সালে নির্বাহী পরিষদ সদস্য দু সালে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল দু সালে সেক্রেটারি জেনারেল এবং দু থেকে অদ্যাবধি পর্যন্ত আমিরে জামাত হিসেবে দায়িত্ব পালন করছেন